আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছে যে গেটটা দেখতে পারতেছেন, আপনারা এতদিন এই গেটের ভিডিওটা দেখেছেন, লেজার কাটিং গেটের ভিডিওটা। তো আজকে এই গেটটা আমরা কমপ্লিট করে দিলাম। আপনারা দেখতে পারতেছেন গেটটা খুবই সুন্দর ফিনিশিং হয়েছে। আপনারা যদি চান এইসব গেটও বানাতে পারেন। তো আপনাদেরকে দেখাই, এই যে সিটটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু, আর মালগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু, আর এই বলগুলো হচ্ছে আপনার সোয়া ইঞ্চি বল। তো আপনারা যারা যারা এইসব গেট বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের গেটের ক্লিয়ারটা দেখাই, গেটটা অনেকটাই ফ্রি হয়েছে। আপনি চাইলে এক এক আঙ্গুল দিয়ে গেটটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যেখান থেকে কাজটা করান। আর আমি বারে বারে বলি, যে কোনো ভিডিওর মাঝে এস এস গেট বা এম এস গেট, যে কোনো গেটের লেগে অটো তালাগুলো লাগাই নেবেন। তো যারা যারা অটো তালা লাগাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গেটের রেটটা আমি বলে দেই, এই গেটটা যদি আপনারা ওয়ান পয়েন্ট টু দিয়ে বানান তাহলে এই গেটটা পড়বে আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনার ওয়ান এম এম দা বানান তাহলে পড়বে আপনার সাড়ে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আর ওয়ান পয়েন্ট ফাইভ দা বানাইলে ওটা পড়বে আপনার উনিশশো টাকা স্কোয়ার ফিট। তো যারা যারা গেটগুলো বানাতে চান বা অন্যান্য ডিজাইন বানাতে চান, আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা ছবিগুলো পাঠাবেন এবং রেটগুলো জানার চেষ্টা করবেন। তো যারা যারা বানাতে চান ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।